কি রে, তোর কি হয়েছে? শরীর খারাপ নাকি? হ্যাঁ,
আমার সবাই আমার সাথে কেমন করে, কি সব কথাবার্তা বলে, বডি শেমিং করে, আমার স্কিন টোন নিয়ে কথা বলে, কার সহ্য হয় বলো?
তোর পাগল, ওরা কি বোঝে নাকি? তুই তো আমার সোনার টুকরো ছিলি।
দিহান প্লিজ আসবেন, সামান্য সময় আপনাকে পড়াই, আপনি যদি এই সময় ফোন নিয়ে ব্যস্ত থাকেন। আমাদের কি যেন পড়ার কথা ছিল?
রবি, তোমার টাকাটা,
আন্টি টাকা কিসের?
টিউশনির টাকা।
টিউশনির টাকা? আন্টি মাস তো শেষ হয়নি।
মাস শেষ হওয়া লাগবে না, দিহান তোমার কাছে আর পড়তে চাচ্ছে না।
কেন আন্টি, কোনো সমস্যা?
ও নাকি তোমার মতো আনস্মার্ট ছেলের কাছে আর পড়বে না। আর কালকে নাকি তোমার সাথে দিহানের রাস্তায় দেখা হয়েছিল, তুমি নাকি ওকে দেখো না দেখার ভান করে চলে গেছো। এই বয়সে এত রিজার্ভ হলে চলে? যাই হোক, আমার একটা মাত্র মেয়ে, ও কিভাবে পড়া এনজয় করবে সেটা সম্পূর্ণ ও বুঝবে। তুমি আর এসো না, নিজে ভালো থেকো আর ওর জন্য দোয়া করো।
এই যে ছবি দেখাইছি এই ছেলে নাকি?
আচ্ছা,
আমাদের যে ছবি দেখানো হয়েছে সেই ছেলে তো ফর্সা ছিল, এই ছেলে তো কালো।
হ্যাঁ তাই তো,
আমাদের মেয়ের পাশে যদি দাঁড়ায় লোকজনে তো সিসি বলবে, লোকজন বলবে যে টাকা নিয়ে বিক্রি করে দিচ্ছে।
একদমই তাই।
আমরা তো কোনো কিছু লুকাইনি, আমার ছেলে এরকমই। আর আমাদের এই অবস্থায় আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনাদের মেয়েকে আপনারা খুশি মতো দিয়ে যেতে পারেন, আর যদি পছন্দ না হয় তাহলে আসতে পারেন।
দেখুন, আপনি ডেকে এনে অপমান করছেন।
বস, আপনি একটু ওনার দিকে তাকিয়ে দেখেন, মানে ওনার লুকসটা কেমন যেন ম্যার ম্যারা, কোনো স্মার্টনেস নাই।
It's okay sir. আপনাদের মানে এই জবটার জন্য আমি যদি কেপাবল না হই, মানে যে আসলে কেপাবল তাকে আপনারা সিলেক্ট করেন, আমি শিওর সেটা বেটার হবে। Thank you sir আপনাদের সময় দেওয়ার জন্য।
এইরকম একটা কনফিডেন্ট মানুষের মধ্যে দরকার। What about যে নেক্সট উইকে জয়েন করলে?
জি sir, really it happened?
Yes, welcome, congratulation.
হ্যাঁ, কংগ্রাচুলেশনস। হ্যাঁ, thank you, thank you sir. কিছু বলবে মা?
আমি না তোর জন্য একটা মেয়ে দেখেছি।
আবার আবার তোমার অপমানিত হবার শখ হয়েছে না?
তুই কি সারা জীবন এরকম একাই থাকবি?
কেন মা, ভালোই তো আছে।
তুই ভালো থাকলেও আমি ভালো নেই।
কেন, কি হলো আবার?
কি হলো তুই জানিস না, বুঝিস না? আচ্ছা, আমার কি একটু শখ হয় না ছেলের বউ সেবা পেতে? আমার কি ইচ্ছা করে না নাতিপুতির চেহারা দেখতে?
বস।
ওয়ালাইকুম সালাম।
ফারহা, বস।
আপনি?
কি রে, তোরা দুজন দুজনকে চিনিস? চিনিস নাকি?
একটু পাশে চল, কথা আছে। চল না। আর দেখেছো কত সুন্দরী, ওর সাথে আমার মানাবে না মা।
সরি, কিছু মনে করবেন না, আমাদের বাসায় একটু ইমার্জেন্সি দরকার পড়ে গেছে, বাসা থেকে বারবার ফোন দিচ্ছে, একটু যাওয়া না।
কোনো সমস্যা?
না না, কোনো প্রবলেম না, মানে জাস্ট ইমার্জেন্সি তো, এখনই না গেলে।
হ্যালো।
হ্যালো, ওকে, ঘুম ভাঙলো?
হ্যাঁ, ঘুম ভেঙেছে। এত সকালে এত সুন্দর কণ্ঠে শুভ সকাল আসলে শোনা হয়নি কেন। আচ্ছা, কে বলছেন আপনি?
আমি ডক্টর ফারা বলছি। এই গতকালকে আপনি আমাকে দেখতে এসেছিলেন। আমি কি আপনার সাথে দেখা করতে পারি?
দেখা করবেন? আমি আসলে দেখা করতে চাইছি না।
কারণটা কি জানতে পারি?
আসলে কোনো কিছু কারণ নেই। আসলে আমি কালকে আপনাদেরকে একটা অস্বস্তিকর সিচুয়েশনের মধ্যে ফেলে গিয়েছিলাম। I am really sorry. আমি আসলে না দেখা করতে চাইছি না, এরপরে আসলে কোনো ধরনের কথা থাকতে পারে না।
কিন্তু আমার যে অনেক কিছু বলার আছে। প্লিজ আপনি না করবেন না, একবার দেখা করুন প্লিজ।
সরি, একটু দেরি হয়ে গেল। আসলে কাজ শেষ না করে বের হওয়াটা একটু মুশকিল।
আমি আসলে আপনার মতো একটা ভালো মানুষের সাথে ঘর করতে চাই। বিয়েটা না একটা মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আমি এমন কোনো সিদ্ধান্ত বা প্রভাবিত হয়ে এমন কোনো মানুষকে বিয়ে করতে চাই না যেটার জন্য দুটো জীবন নষ্ট হয়ে যায়।
আপনি যা বলছেন ভেবে বলছেন? সত্যি বলছেন?
আমি একদম ভেবে বলছি।